আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো ময়মনসিংহ টু ধোবাউড়া রোড। তো এখানে অনেক কিছু দেখার মতন অনেক কিছু আছে, তো যারা দেখতে চান রাস্তা এবং কি খুব কম সময়ের মধ্যে সিএনজি দিয়ে বাসায় চলে যাব, ধোবাউড়া চলে যাব ময়মনসিংহ থেকে। তো রাস্তার আশেপাশে অনেক কিছু দেখা যাচ্ছে। ঈদের দিন রাস্তা পুরো ফাঁকা, যানজট নেই কোনো, ঈদের দিন বলে কথা, অনেক ফাঁকা রাস্তা। অনেকে আবার সিএনজি তাড়া করতে চাইছিল, তো আমরা সিএনজিটা রিজার্ভ নিয়েছি। অল্প টাকার মধ্যেই সিএনজি রিজার্ভ নিয়েছি ঈদের দিন। তো এমনি একটু ভাড়া বেশি বেশি হলো, মানে ঈদের দিন হিসেবে অনেকটাই কমে পাইছি। তো আমরা ময়মনসিংহ থেকে ধোবাউড়া সিএনজি রিজার্ভ করছি 1300 টাকা দিয়ে। মানে নর্মালি আরও কমে যাওয়া যায়। তো আমরা সিএনজিটা একদম ফুল আমরা রিজার্ভ করছি ডাইরেক্ট সরাসরি যাওয়ার জন্য। রাস্তার আশেপাশে দেখা যাচ্ছে যে অনেক মাছের হ্যাচারি, যেখানে মাছ চাষ করে, বিভিন্ন ধরনের মাছ চাষ করে, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ এবং কি কই মাছ। তো এটা হচ্ছে একটা বাজার, বাজারের ভিতরে কিছু লোক, কিছু জনসংখ্যা আছে দেখা যাচ্ছে। তো টোটালি ফাঁকা রাস্তা, চলার পথে অনেক কিছু দেখা যায় যে একদম টোটালি রাস্তা ফাঁকা, দোকানপাট বন্ধ, ঈদের দিন বলে কথা, সবাই ব্যস্ততার মধ্যে আছে, আনন্দ ফুর্তিতে আছে। আজকে সব বন্ধ রাখছে, একদম টোটালি রাস্তাঘাট ফাঁকা। আর ফাঁকার মধ্যে যেরকম সিএনজিওয়ালা মানে অনেক আনন্দে সিএনজি চালাচ্ছে, তো আমরাও অনেক মানে আনন্দ পাচ্ছি, একদম রাস্তা ফাঁকা, আলু বাতাস সব লাগতেছে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথে একজনের সিএনজি থেকে টাকা পড়ে গেছিল, তো এটা তুলে নিয়ে তো দেওয়া হইলো। সামনে সিএনজি থেকে একজনের টাকা পড়ে গেছিল রাস্তায়, তো ওইটাই আমাদের সিএনজি থেকে একজনে তুলে দিল, মানে আমার বড় ভাই তুলে নিয়ে তারপরে আবার এখানে দিল, ওই সিএনজি আবার দাঁড়া করছে। তো ওইটাও তো বড় যাবে, হ্যাঁ আমাদেরটাও তো বড় যাবে। এখানে আবার শেরপুরের গাড়ি যাচ্ছে দেখা যাচ্ছে। তা একদম রাস্তাঘাট ফাঁকা, মানে ঈদের দিন পুরো রাস্তাটাই ফাঁকা থাকে। তো গাড়ি চালায় যে আর আনন্দটা পা, এবং কি যারা যাত্রী থাকে তাদেরও মানে গাড়িটা পাইতে কষ্ট হয়, কিন্তু চলার পথে কোনো মানে ঝামেলা হয় না, জ্যামজটের জন্য বসে থাকতে হয় না, এ করতে হয় না, এরকমই। রাস্তার আশেপাশে অনেক কিছু দেখে দেখে যাচ্ছি। এটা হচ্ছে ধানের মেশিন, এখানে অটো রাইস মিল বলে এটাকে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনেক কিছু দেখা যায় রাস্তাঘাটে, যারা চিনেন তারা তো অবশ্যই জানেন যে এটা কোথায়। আমি আসলে ওইভাবে নামগুলো সব জানা নেই, তারপর আমি দেখাচ্ছি। তো যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোনটা কোন জায়গা, কে চিনেন অবশ্যই জানাবেন। এটা ময়মনসিংহ টু ধোবাউড়ার রাস্তা, ময়মনসিংহ টু ধোবাউড়া রোড। তো অনেকটা গন্তব্যে চলে আসলাম আমরা, অনেকটা দূরে। এক একটা সময় এক একটা জিনিস দেখা যায় যে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। যখন ময়মনসিংহ পার হয়ে মানে গ্রাম অঞ্চলে ঢুকে যায় তখন অনেক ভালো লাগে দেখতে এরকম। আসলে ঢাকা শহর থেকে গ্রামের অঞ্চল, গ্রামের মানুষ অনেকটাই মানে আনন্দ ফুর্তি করে। তো আমরা ওইভাবেই গ্রামে ঈদের সময় আসি, আমরা নর্মালও আসি। দেখার বিষয় হচ্ছে যে আমাদের কতক্ষণ সময় লাগে সেটা দেখার বিষয়, যে আমাদের ময়মনসিংহ থেকে ধোবাউড়া যেতে কতক্ষণ সময় লাগে সিএনজি দিয়ে, সেটি দেখার বিষয়। তো টাইমটা অবশ্যই বলে দিব, যাওয়ার শেষে আমি টাইমটা বলে দিব কতক্ষণ লাগে। তো এখন জ্যামজট কম, তাই বলে দিতে পারবো যে কতক্ষণ সিএনজিতে কতক্ষণ সময় লাগে। তো এটা তারাকান্দা বাজার, এটা চিনি, এটা মনে আছে টোটালি। তো এতে রাস্তা আছে, তো এই রাস্তা দিয়ে শর্টকাটে যাওয়ার জন্য মানে যাচ্ছে। তো টোটালি একটা চিপা রাস্তা দিয়ে যাচ্ছে, তো এখানে শর্টকাট করার জন্য আরেকটা রোডে উঠবে। তাই তারাকান্দা থেকে বাইপাস হয়ে আপনার গতলা এদিক দিয়ে, বৌলা গতলা এদিক দিয়ে হয়ে আসবে আর কি ধোবাউড়া। আমাদের ধোবাউড়া যাওয়ার দুইটা রাস্তা, তো একটা হচ্ছে আপনার হালুয়াঘাট হয়ে আসে, হালুয়াঘাট মুন্সিরহাট হয়ে আসে, ফুলপুর হালুয়াঘাট মুন্সিরহাট হয়ে, আরেকটা আসে আপনার বৌলা তারাকান্দা, তারাকান্দা থেকে বৌলা ওই দিক দিয়ে আসে গতলা হয়ে ধোবাউড়া। তো দুইটা রুট। গতলার এই দিক দিয়ে আসতে আপনার শর্টকাট হয়, তো আর ওই দিক দিয়ে হালুয়াঘাট দিয়ে গেলে একটু দেরি হয়, কারণ এটা একটু ঘোরার রাস্তা আর এটা শর্টকাট রাস্তা। তো আমরা ম্যাক্সিমাম ঘোরার সময় কিন্তু মানে বাড়িতে আসার সময় সিএনজি ভাড়া নেই, কারণ সিএনজিতে শর্টকাট সময়ের মধ্যে চলে আসতে পারি। এটা বাস কাউন্টারের উল্টা পাশে আপনার সিএনজি পাওয়া যায় ধোবাউড়ার।
ধোবাউড়ার বাস কাউন্টারের উল্টা পাশেই সিএনজি কাউন্টার আছে। তো এখানে সিএনজি আপনি চাইলে রিজার্ভও আসতে পারবেন, অথবা আপনার যদি সময় বাঁচাইতে চান এবং কি আরামে আসতে চান অবশ্যই আপনি সিএনজিতে আসতে পারেন, খুবই আরামদায়কভাবে আসতে পারবেন আর শর্টকাটের ভিতরে আসতে পারবেন। তো এটা হচ্ছে বাস কাউন্টারের ঠিক অপর সাইডে আপনার সিএনজি আছে। তো ওই যে ওনারাও ঘুরতেছে, তো অনেক আনন্দ পাইছে সবাই। এখন বর্তমানে ঈদের দিন সবাই আনন্দ করার জন্যই বের হয়। তো আমরা একটা সময় যখন গ্রামে থাকতাম তখন কিন্তু আমরা বন্ধু বান্ধব নিয়ে অনেক ঘুরতাম। তো এখন ঢাকা থাকি এবং কি যাওয়ার পথে অনেক সময় আনন্দ করি। তো বাড়িতে গেলে আপনার ঘুরতে যাই বিভিন্ন জায়গায়, তো চেষ্টা করি যে নতুন কিছু দেখার জন্য। তো এবারও যাওয়ার প্রোগ্রাম আছে, যারা জানা আছে যে কোন জায়গায় ভালো তো এটা অবশ্যই কমেন্টে জানাবেন, যাওয়ার জন্য চেষ্টা করবো। তো আমরা এবার চিন্তা ভাবনা আছে দুবারা থেকে আমরা চলে যাব বিজয়পুর পাহাড়ে। বিজয়পুর পাহাড় দেখতে যাব বিজয়পুরে। তো এটা একটা ঘোরার মতন জায়গা, অনেক সুন্দর জায়গা। তো এর আগেও আমার ফ্যামিলি সবাই গেছে, তো এইবার আমরা ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে যাব বিজয়পুর। তো যারা যারা যাইতে চান অবশ্যই বিজয়পুর ঘুরতে যাইতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা শুনছি। তো কখনো যাইনি, তো এবার যাওয়ার চেষ্টা আছে। তো এগুলো মাঠ অনেক সুন্দর। তো সবসময় চেষ্টা করি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো এর আগেও গেছি যে গাবরাখালী গারো পাহাড়, ওইটা অনেক সুন্দর একটা জায়গা। তো ওইখান থেকে ঘুরে আসছি। তা যারা যাইতে চান গাবরাখালী গারো পাহাড়, ওইটাও কিন্তু আপনার হালুয়াঘাট থেকে কাছে এবং কি বড় থেকে মানে কাছেই হয়। তো যারা যাইতে চান অবশ্যই যাইতে পারেন, অনেক সুন্দর একটা জায়গা। আর এবার বিজয়পুর যাব, তো সেটা দেখার পর বলতে পারবো যে এটা কীরকম। তো অবশ্যই আপনারা যাইতে চাইলে অবশ্যই যাইতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা শুনছি। তো দেখলে বলতে পারবো যে কীরকম, আমার কাছে কীরকম ভালো লাগছে। সবার কাছে তো সব জিনিস ভালো লাগে না, তো দেখি যে আমার কাছে এটা কেমন ভালো লাগছে। তো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু অনেক দূর চলে আসলাম এবং কি যাওয়ার পথে অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি। অনেক সময় অনেক কিছু চোখে পড়ার মতন হয় যে খেলাধুলা করে, ঈদের দিন মাঠে খেলাধুলা করে, ক্রিকেট খেলে। তো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেলাম যে ফ্রেন্ড সার্কেলরা ক্রিকেট খেলে, আবার অনেক সময় সাইকেল দিয়ে ঘুরতেছে বন্ধু বান্ধবরা। তো এটা আনন্দ আলাদা। তো আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কিছু জানার জন্য, বোঝার জন্য।
তো আপনারা দেখার চেষ্টা করবেন, আর আমরাও চেষ্টা করি যে কিছু দেখার জন্য। আর অবশ্যই আপনাদের জানার কিছু থাকলে যেখানে মাছ ধরতেছে, ঈদের দিনও মাছ ধরতে, মাছ ধরার ফিলিংসটাই আলাদা কিন্তু। একটা সময় আমরা মাছ ধরতাম অনেক সুন্দরভাবে, তো মাছ ধরার ফিলিংসটা আলাদা, তো টোটালি ইউনিক। এগুলো হচ্ছে আপনার টোটালি দেখতে অনেক সুন্দর। গ্রাম অঞ্চলে আসলে ঘুরতে অনেক আনন্দ, অনেক বাতাসটা গায়ে লাগলে অনেক ভালো লাগে, আনন্দময় জায়গায়। তো যারা সবজি বাগান, সবজি ক্ষেত, এগুলো কিন্তু সবজি ক্ষেত, সাইড দিয়ে সবজি ক্ষেত করছে, অনেকে কাজ করতেছে। তাই দেখেন এই যে এখানে কিন্তু ফটোশুট চলতেছে, ফটোশুট চলতেছে এখানে অনেক ফ্রেন্ড সার্কেল মিলে ফটোশুট করতেছে। তো বন্ধু আমরা আগে একটা সময় মানে ঘোরার জন্য একটা প্রোগ্রাম করতাম যে প্রতি সপ্তাহে একদিন চেষ্টা করতাম যে কোথাও গিয়ে ঘুরে আসি এবং কি ছবি তুলি। তো এরকম কিন্তু সবাই আনন্দ ফুর্তি করে, এই যে দুই বান্ধবী করতেছে এবং কি আমার মেয়ে মানে অনেক আনন্দ করতেছে, ও জেঠু কুলে উঠছে, তো কিন্তু অনেক আনন্দ করতেছে। তো দেখেন এই যে মাছ ধরা, এগুলো কিন্তু এই যে বাঁশের মতন দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মাছ ধরা টোটালি। তো এটা কিন্তু আপনার বর্ষার সিজন না, এখন বর্ষার সিজনে এখানে মাছ ধরে, এখান থেকে বর্ষার সিজন অনেক মাছ ধরে না, একটা বক মাছ ধরতেছে, তো অনেক সুন্দর। তো এরকমভাবে অনেক কিছু দেখতে দেখতে যাওয়া শুরু করলাম। তো আমাদের টাইম কিন্তু অনেকটা হয়ে গেছে। তো আমি সবার লাস্টে যে ময়মনসিংহ থেকে আপনার ধোবাউড়া যাইতে কতক্ষণ টাইম লাগে ওটা বলে দিব। যে সিএনজি দিয়ে ময়মনসিংহ থেকে ধোবাউড়া যাইতে কতক্ষণ সময় লাগে সেটা বলে দিব। তো এখান থেকে আমরা জিলাপি নিব, ঠিক আছে, এখান থেকে জিলাপি নিব, বিভিন্ন ধরনের জিনিস আছে, জিলাপি আর গজা বলে, তো গজা নিব আর জিলাপি নিব। তো এখানে মিষ্টি নিমকি আছে, মিষ্টি নিমকি ভালো লাগে না, তো এই যে এটা হচ্ছে গজা চ্যাপ্টা সিস্টেম, এটা গজা গজা নিলাম আর জিলাপি নিলাম। তো এখানে দাম কিন্তু একদম কমই, হ্যাঁ জিলাপিটা নিচে 180 টাকা, হ্যাঁ 160 টাকা কেজি, আর গজা নিচে আপনার 180 টাকা কেজি। তারপর ইটের বাটা, এখানে ইটের বাটায় মানে এখনো ইট পোড়াচ্ছে, তো ইটের বাটা এখানে। যাওয়ার পথে এখন গতলার কাছাকাছি, এই গতলা। এখানে মজার বিষয় হচ্ছে এটাই যে একটা ছেলে মাথায় ফুলের তোড়া দিয়ে সাইকেল চালাচ্ছে, টোটাল লজ্জা পাইছে, আমার দেখে অনেক লজ্জা পাইছি।
ফুলের তোড়াটা হাতে খুলে ফেলছে। তারপর কি করলো, মাথায় ফুলের তোড়া ছিল তাই লজ্জা পায় মাথা থেকে মানে ফুলের তোড়াটা খুলে ফেলছে এবং কি রেখে দিছে সাইকেলে। অনেক লজ্জা পাইছে। এটা হচ্ছে আপনার গতলা ব্রিজ, লোহার ব্রিজ। এটা এতটুকু চিপা, এটা কংস নদী বলে, কংস নদী ব্রিজ। এটা কংস নদী বলে, গতলার পরে কংস নদী। ছোট সময় দেখছি যে এটা লোহার ব্রিজ ছিল না, তো পরবর্তীতে লোহার ব্রিজ করছে। তাই এখন এদিক দিয়ে যাতায়াত করতে সুবিধা বেশি আমাদের জন্য। এটা তো গতলা, এটা হচ্ছে গতলা বাজার। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে। তো এটা একটা বাজার, গতলা বাজার ছিল। তো গতলাতে বের হয়ে আবার চলার পথে অনেক কিছু দেখতে পেলাম যে অনেকে খেলাধুলা করতেছে, অনেকে ঘুরতে মানে আনন্দ করতেছে। তো রাস্তা টোটালি ফাঁকা, একদম কম সময়ের মধ্যে আমরা কিন্তু দুবারও চলে যাব। তো এখানে একটা মজার ইয়ার বিষয় হচ্ছে আমাদের সামনে কিন্তু আরেকটা লোহার ব্রিজ আছে, এটাকে সুতার পার না কি জানি বলে, যাই হোক আমার ওইরকম মনে নেই সঠিক নামটা, তো অনেকে জানেন তারা বলতে পারবেন যেটা কোথায়। তো এইদিকে কিন্তু আমরা আগে একটা সময় ঘুরতাম, অনেক ঘোরাঘুরি করতাম। তো আমাদের কাছে কিন্তু আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো কাছাকাছি। এটা আর একটা লোহার ব্রিজ। তো যাচ্ছি, যা বাসায় যাইতে আর বেশি সময় লাগবে না, একদম কাছাকাছি সময়ে চলে আসলাম। আমার মেয়ে হাত বের করে রাখছে, ওই অনেক আনন্দ করে মানে ইয়ে পাচ্ছে। তো দেখি দেখার বিষয় হচ্ছে আর কতক্ষণ সময় লাগে, দেখার বিষয় হচ্ছে আর কতক্ষণ সময় লাগে, আর বেশি সময় লাগবে না। তো প্রাইভেট কার যাচ্ছে, অনেকেই আসে ঈদের দিন, কম লোকে আসে, ঢাকা থেকে কম লোকে আসে, কারণ এর আগে চলে আসে। তা আমাদের যে কোনো কারণে আমাদের ঈদের দিন ম্যাক্সিমাম ঈদের দিন আসা হয়। তো এটা হচ্ছে একটা ব্রিজ, তারাইপার ব্রিজ বলে এটাকে। এটাতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে বেশি, তো এখানে সতর্কভাবে গাড়ি চালাইতে হয়। এটা এরকম একটা ব্রিজ, মানে খুব সতর্কভাবে মানে চালাইতে হয়, নয়তো এখানে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, রিক্সি জায়গাটা।
তো এটা বেশি আর দূর নয়, ধোবাউড়া আসতে আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে চলে আসবে। তো দেখেন, দেখার মতন কিছু দৃশ্য আছে। এই যে আমরা কিন্তু ধোবাউড়ার চলে আসলাম। আমাদের সামনে কিন্তু আপনার বাস কাউন্টার, ধোবাউড়া বাস কাউন্টার। তো আমরা কিন্তু এখানে নামবো না, আমরা নামবো ডাইরেক্ট মেডিকেল মোড়, চৌরাস্তা সাবেদ আলী মোড় যেটা বলে, সাবেদের মোড় বলে। তো এটা হচ্ছে আমাদের ধোবাউড়া বাস কাউন্টার। হ্যাঁ, তো দেখতে তো অবশেষটা দেখতে দেখতে আমরা ধোবাউড়া বাস স্ট্যান্ডে চলে আসলাম। এবং এটা আমাদের উপজেলা আপনার জমি সংক্রান্ত অফিস। তো এখানে কিন্তু আপনার আমাদের যত কাজ কাম আছে, জায়গা জমি সব কাজ এখানেই করি। তো এখানে নতুন নতুন মানে ইয়া হয়েছে, রুম অফিস হয়েছে। তো এর আগে আমি দেখি নাই, এর আগে এবার নতুন করে দেখলাম, এর আগে এটা ছিল না। আর সিএনজি স্ট্যান্ড হচ্ছে এটা। এখান থেকে আমরা বামে ঢুকে যাব, বামে ঢুকে চেয়ারম্যান বাসভবনের সামনে দিয়ে আমরা সবেদারি মানে মেডিকেল চৌরাস্তায় চলে যাবো। এটা মেডিকেল, এটা তো বড় মেডিকেল। আমরা কিন্তু সরাসরি চলে যাব মেডিকেল চৌরাস্তায়। তা আমাদের সময় লাগছে টোটাল 1 ঘন্টা 15 মিনিটের মতন। 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে আমরা কিন্তু ধোবাউড়া চলে আসলাম। ময়মনসিংহ থেকে ধোবাউড়া সময় লাগছে মাত্র 1 ঘন্টা 15 মিনিট।